বিএনপির জন্ম হয়েছিল হ্যাঁ ভোটের মধ্য দিয়ে। বিএনপি যদি না ভোটে স্টিক থাকে, বিএনপির হলো মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে।
ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে নাগরিক ঐক্যের এক আলোচনা সভায় বিএনপিকে তীব্র সমালোচনায় রাখলেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীনপাটওয়ারী। তিনি বলেন, বিএনপির জন্ম হয়েছিল হ্যাঁ ভোটের মধ্য দিয়ে, আর যদি তারা এখন না ভোটে অনড় থাকে তাহলে বিএনপির মৃত্যু হবে সেই না ভোটের মধ্য দিয়েই। নাসীরুদ্দীনপাটওয়ারী অভিযোগ করেন, বিএনপি ইতিমধ্যে জুলাই সনদে স্বাক্ষর করে হ্যাঁ বলেছে, তাই এখন তাদের না বলার কোনো সুযোগ নেই। তার ভাষায়, তারা কাবিননামায় সাইন করেছে, এখন বিয়েতে রাজি হয়ে না বলার অপশন তাদের নেই। তিনি আরো বলেন, ঐকমত্য কমিশনের সুপারিশে সরকারের উচিত স্পষ্ট অবস্থান নেওয়া। বিবেচনা করিবে বা সম্ভাবনা আছে এসব অস্পষ্ট শব্দে দেশের ভবিষ্যৎ নির্ধারণ করা যাবে না, মন্তব্য করেন তিনি। বিএনপি ও জামায়াতের মধ্যে গণভোট নিয়ে যে তর্ক চলছে তাকে তিনি কুতর্ক আখ্যা দিয়ে বলেন, এই বিতর্কে আমরা জড়াতে চাই না, বরং ইলেকশন কমিশনকে শক্তিশালী করাই এখন জরুরি। তিনি আরো দাবি করেন, বিএনপি কনসেনসাস কমিশনের মাধ্যমে আওয়ামী লীগকে মাঠে আনতে চাইছিল, কিন্তু জনগণ সেটি প্রতিহত করেছে। তার মতে, এখন বিএনপির ওপর নতুন বর হিসেবে এসেছে জাতীয় পার্টি, যাদের বিষয়ে NCP কোনো ছাড় দেবে না। ডক্টর ইউনূসের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিন, দেরি হলে যদি গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হয় দায়ভার আপনাকেই নিতে হবে। সভায় উপস্থিত নেতাদের উদ্দেশ্যে তিনি সতর্ক করে বলেন, একটা সিটের জন্য নিজের আত্মা বিক্রি করবেন না। মন্ত্রী না হলেও ক্ষতি নেই, কিন্তু মরার পর যেন কেউ আপনার কবরে থুথু না দেয়। শেষে তিনি আহ্বান জানিয়ে বলেন, রাজপথে লড়াই শুরু হতে যাচ্ছে, ইনশাআল্লাহ দেখা হবে সেখানে।